মায়াপুর নামক একটি ছোট্ট গ্রামে রমেশ তার একমাত্র স্ত্রী কলাবতীকে নিয়ে বসবাস করত। রমেশ ছিল প্রচণ্ড বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি।
আরে বউ, আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে, তুমি আজকে এখনো আমার খাবারটা দাওনি। জলদি খাবারটা দিয়ে ফেলো, বুঝলে?
জলদি জলদি খাবার দেওয়ার কি আছে? রোজ রোজ আমাকেই খাবার কেন দিতে হয়? নিজের খাবার নিজে নিয়ে নিতে পারো না?
আজকের মতো দিয়ে দাও, সামনে থেকে আর চাইবো না। উফ, যা করো তুমি বউ।
এই নাও তোমার খাবার।
এরপর রমেশ খাবার নিয়ে তাদের একমাত্র গরু লালিকে সাথে করে চলে যায়। রমেশ তার জমিতে সারা দিন রাত অনেক পরিশ্রম করত।
আরে বিমলা, তুই এই পুকুর পাড়ে? হ্যাঁ রে, আমি এই পুকুর পাড়ে। তুইও নিশ্চয়ই পানি ভরতে এসেছিস। যাকগে, সামনের সপ্তাহে আমার ছোট বোনের বিয়া রে। হাহা, সামনের সপ্তাহে বিয়ে আর আজ তুই আমায় জানাচ্ছিস? আরও আগে জানাবি না? আমি অবশ্যই যাব। তোর বোন মানে তো আমারই বোন নাকি? এই উঠো না, সারাদিন পরে বাসায় এসে পড়ে পড়ে ঘুমোচ্ছ কেন? আমার কিছু বলার আছে, উঠো উঠো।
আহ, বউ কি হইছে তোমার? কি কথা সকালে বলা যায় না? সারাদিন এত খাটাখাটনি করি, এত ডাকাডাকি ভাল লাগে?
চুপ থাকো, সারাদিন তো বাইরে কাজ করো আর ঘরে এলে শুধু পড়ে পড়ে ঘুম। আমার একমাত্র বান্ধবী বিমলা, তার ছোট বোনের বিয়ে আছে, তাকে আমাদের ভালো দেখে একটা উপহার দিতে হবে, বুঝলে?
হ্যাঁ, তো সেটা তো আমরা দিবই, একটা কাপিরিজের সেট দিয়ে দিব, বাস খেলা শেষ। এটার জন্য ডাকার কি আছে?
আছে, জানতাম তো এমন কিছুই বলবে। কাপ্পিরিজের সেট দিলে কি আর মান ইজ্জত থাকবে নাকি? সোনার আংটি বা চেন এগুলো তো দিতেই হবে না কি? তোমার একটা সম্মান আছে না? আমার একটা সম্মান আছে না? তাছাড়া আমার কত কাছে।
আহারে, কি কও তুমি এইসব? তোমার বিয়াতে জানি তোমার বান্ধবী কি দিছিল মনে আছে তোমার, নাকি ভুলে গেছো? এত টাকা কই দেখো তুমি আমার, যে তুমি সোনার সেট দিতে চাও?
আমার বিয়েতে তো একটা মেলামাইনের বাটি দিছিল। যাই হোক, যাই দেখ ও যাই দেখ না কেন, আমাকে সোনাই দিতে হবে। তুমি আমারে কালকে টাকা দিব, আমি স্বর্ণ কিনতে যাব দোকানে, বুঝেছো? টাকা পয়সা দিয়ে কি করবে? আমি যা বলি তাতেই তুমি খালি না করো। আমাকে এবার তোমার টাকা দিতেই হবে, আমি অত কিছু জানি না।
বউ, আমি কাজে যাচ্ছি, নিজের খেয়াল রাখো কেমন?
কাজে যাচ্ছি মানে? রাতে কি বলেছি ভুলে গেছো নাকি? আমাকে এক্ষুনি টাকা দিয়ে যাও, আজ আমি স্বর্ণের দোকানে যাব স্বর্ণ কিনতে। জলদি টাকা দাও বলছি।
হ্যাঁ বউ, বুঝার চেষ্টা করো, যে জিনিস অল্পতেই সমাধান হয়ে যায় সেই জায়গায় তুমি এত বেশি টাকা খরচ কেন করবা? এইসব টাকা আমাদের ভবিষ্যতের লেগে লাগবো। তোমার স্বামী তো কোটিপতি না, সেটা তোমার বুঝতে হইব বউ। তুমি বুঝো বউ, নিজেদের জন্য অর্থ অর্থ সঞ্চয় করো বউ, এমনি টাকা উড়ায় না, এটা অনেক কষ্টের কামাই আমার বউ। তুমি যদি আর একটা কথা বলেছো আমি সংসারই করব না। এরপর তুমি থেকো তোমার টাকা আর তোমার ভবিষ্যৎ নিয়ে, আমি অত শত বুঝি না, টাকা দাও। আচ্ছা আচ্ছা, এলো এলো বউ, এলো।
এরপর প্রতিদিনের মতোই রমেশ তার জমিতে কাজ করতে থাকে।
কিরে রমেশ, আমার থেকে জমি কিনা সেই জমিতে চাষবাস কইরা ভালোই তো টাকা পয়সা কামাইতাছোস। শুন, আমি তোর কাছে শুধু জমি বেচছি, কোনো ফসল বেচি নাই। সুতরাং যে ফসল হইব এটির মধ্যে আমারও ভাগ দিতে হইব তোর, কারণ জমির মালিকটা আমি। বুঝা গেছে?
এগুলা তুই কি কইতাছস? আমি তো তোর থেকে টাকা দিয়ে জমি কিনা নিছি, এই জমিতে যা করবো না করবো সব কিছুর ভাগিদার একমাত্র আমি। তুই কি কইলি আমি কিছু বুঝলাম না।
হুম, বুঝা লাগবো না। এই জমিতে যা কামাইবি সব কিছুর অর্ধেক অর্ধেক আমারে দিবি।
ও এই ব্যাপার, তাইলে তোর এই ফসলের ভাগ আমি দিতে রাজি। তার আগে এই জমির মালিকটা এখন আমি, হেডার ভাড়া তুই আমারে দিবি, এরপর আমি তোরে সে ফসল থেকে যা কামামু সেই ফসলের টাকা তোরে দিমু। ঠিক আছে, এবার দে জমির ভাড়াটা আগে আমারে দে, এরপর ফসলের ভাড়া তোরে দে।
হ্যাঁ, বেটা তো সেই চালাক।
ঠিক এভাবেই রমেশ তার বুদ্ধি দিয়ে গ্রামের সকল মানুষের মধ্যে সকল ঝামেলা মিটিয়ে দিত।
কলাবতী মা, কলাবতী।
আরে মামা, আরে রাজু, তোরা আইছস? মামা তুমি কই আইবা না?
রাজু বিদেশ যাইব গা মালয়েশিয়া, এ লেগে ভাবলাম তোর লগে একটু দেখা করে দিয়া যাই, বুঝছ? ভালো আছুন বড়পা? কেমন আছুন? আমি ভালো আছি রে রাজু, কত বড় হয়ে গেছিস ভাই আমার।
আসো মামা ভিতরে আসো, রাজু ভিতরে আয় ভাই আমার।
এই নাও মামা, সমস্যা লও।
রাজু বল কি খাবি? মামা বলো দুপুরে কি রান্নবো তোমার জন্য? কও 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 জলদি কও।
আরে বাইগনি, অত তাড়াহুড়া করিস না, একটু ব, তোর লগে দুইটা কথা কমু, জরুরি কথা আছে, রান্না বান্না পরে করিস অনে, বুঝছস? কথাটা অনেক জরুরি, এনু বয়।
দূর দূর মামা, এতদিন পর এসেছো আমার ভাইটাকে নিয়ে, অমনি অমনি বললে কি আর হবে? খাবার দাবার খাবে, এরপর যা বলার বলবে, অত তাড়াহুড়ার কিছু নেই তো, বুঝলে? আমি রাতে যাচ্ছি, তোমরা এখন বিশ্রাম করো।
বড় আফা তাড়াতাড়ি করুন, আমাগর আবার একটু পাসপোর্ট অফিসে যাওয়ার লাগবো তো, একটু তাড়াতাড়ি করুন আফা।
এরপর কলাবতী তার মামা এবং ভাইয়ের জন্য আয়েশ করে কয়েক পদের খাবার রান্না করতে থাকে। রান্নার পর কলাবতীর মামা এবং ভাই গপ গপ করে সমস্ত খাবার খেতে থাকে।
খা খা ভাই, যা লাগবো আমারে কবি। মামা যা লাগবো আমারে বইলো, কিন্তু সংকোচ বোধ করো না, বুঝছো? মামা এবার বলো কি জরুরি কথা?
মায়া, তুই তো জানোসই আমার অবস্থাটা কেমন, খারাপ নাকি ভালো। এখন রাজুরে মালয়েশিয়া পাঠামু, মেলা টাকা মেলা খান থেকে জোগাড় করছি, কিন্তু শেষের দিকে এখন মনে কর যে দুই লক্ষ টাকার লেগা আটকা পড়তাছি। তো তুই যদি একটু জামাই বাবা দিরে কইয়া একটু সাহায্য করতি, এরপর রাজু বিদেশ গিয়া মনে কর যে এক মাসের মধ্যেই সব সুদ কইরা দিত। এই সাহায্যটা একটু করবি আম্মা? রাজু ডারে নাইলে পাঠাইতে পারবো না, এই লেগে আইলাম তোর কাছে।
মামা এই একটা কথা, তুমি এত কষ্ট করে কইলা আমারে, তুমি আমারে নিজের আপন ভাবো না মামা? রাজু তো আমার আপন ভাইয়ের মতোই। আমি আজকেই ব্যবস্থা কইরা তোমারে জানামু, কোনো চিন্তা করবা না মামা, ব্যবস্থা হয়ে যাইব।
আফা, আমি বিদেশে গিয়া তোমার লেগা আর ভাইয়ের লেগা আইফোন পাঠামো, আইফোন, তুমি চিন্তা করো না, বুঝছো আপা? আইফোন অনেক সুন্দর।
দূর বোকা ছেলে, তোর আমাকে কোনো ফোন টোন পাঠাতে হবে না। তুই বিদেশ গিয়ে ভালো মতো কামাই করে মামা মামিকে খাওয়া, এতেই আমরা খুশি, বুঝলি? কিচ্ছু লাগবে না।
আহ, আজকে আমার সোনা বউটা এত কিছু রান্না করেছে, সূর্য কোন দিকে উঠলো আজকে? হ্যাঁ
হ্যাঁ, তোমার জন্য এত কিছু রাঁধিনি, আমার মামা আর মামার ছেলে এসেছিল, তাদের জন্য রেঁধেছি।
আ, তো তোমার মামা হঠাৎ কি বুঝছে আমাদের বাসায়, কোন উদ্দেশ্যে শুনি?
দূর, বাজে কথা বলো না তো, উদ্দেশ্যে না, আত্মীয় আত্মীয়র কাছে তো বিপদে পড়লেই আসে নাকি? শুনো না, রাজুটা মালয়েশিয়া যাব, দুই লক্ষ টাকা টান পড়ছে, তুমি একটু দিয়া দাও না, আবার দিয়া দিব রাজু বিদেশে গিয়া, বুঝছো? টাকাটা দিয়া দিও।
বউ, তোমার কথা হইনা মনে হইল দুই লক্ষ টাকা না যেন দুই টাকা, বুঝলা? তোমার মামা এর আগে অলরেডি চার পাঁচ লক্ষ টাকা নিছে, হেডি কি দিছে? দেয় নাই তো বউ, তাহলে আবার কি এর টাকা? এগুলো কইও না বউ, নিজের স্বামীর কষ্টের টাকার কোনো মূল্যই দাও না। এগুলো কি আমি বুঝি না বউ, আমি পারবো না, আমার কাছে অত টাকা নাই এখন। আমি আমি জানতাম, আমি জানতাম তুমি এমনটা বলবে, আমি খাবোই না রাতে, দেখ ভালো লাগে না। ও বউ, অমনে না খায়া আয়া পড়লা কেন? চলো চলো খাইতে চলো বউ। কেন আমারে ভুল বুঝো? আমি আমাগর ভবিষ্যতের লেগে এই কথা বলি, আমাগর অনাগত সন্তান সব কিছু বাই বাই আমি এই টাকাগুলো সঞ্চয় করতাছি বউ, নিজের পরিবারের জন্য না, তোমার জন্য, আমাদের জন্য বউ। এমনি করে তুমি যারে তারে টাকা দিতে থাকলে আমাগর সব শেষ হয়ে যাবো বউ, একটু বোঝার চেষ্টা করো। আমি কোনো কথা শুনতে চাই না, তুমি সরে যাও এখান থেকে।
বউ, সারা রাত কিছু খাও নাই, এখন ঘরে চলো, তোমারে খাবার দিয়ে আমি কাজে যাবো, অনেক দেরি হয়ে গেছে আজকে। আমি তো কালকে রাতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, তুমি যদি আমার মামাকে টাকা দিয়ে সাহায্য না করো আমি খাবার মুখে নেব না, বলে দিলাম। বউ, এগুলা কি ধরনের পাগলামি, আমি কিছু বুঝতেছি না। আমি কোনো কথা শুনতে চাই না, আমি চলে যাব এই সংসার থেকে। হ্যাঁ রে লালি, তোর মালকিন এত বোকা, এর জন্য যে সে তার কাছে টাকা চায়, আর বোকা মহিলাটা অমনি টাকা দিয়া দেয়। এবার আমারই কিছু করা লাগবো।
এরপর রমেশ দৌড়ে তার বউয়ের কাছে যায় এবং বুকে ব্যথা উঠে হঠাৎ করেই অজ্ঞান হয়ে যায়। এই সব কিছু দেখে কলাবতী আকাশ থেকে পড়ে।
রাজন, তোমার বন্ধু সুস্থ হয়ে যাব তো ভাই? কি হইল ওর হঠাৎ, বলো না ভাই, সুস্থ হবো তো?
হইব হইব, আলবাত হইব ভাবি। আমার বন্ধুরে আমি চিনি তো, আমার বন্ধু এরকম অজ্ঞান হইছে কোনো না কোনো উদ্দেশ্য তো ঠিকই আছে। শুনেন ভাবি, ঢাকায় নিয়ে যাইতে হইব ট্রিটমেন্ট করার লেগা, বুঝছেন? হার্টের মধ্যে সমস্যা হইছে, এই হার্টের সমস্যা দূর করে দিলেই রমেশ আবার ফানুসের মতো ফরফর করে উঠতে থাকবো। চার পাঁচ লাখ টাকা লাগবো, তাহলে জলদি জলদি নিয়ে যান, নাহলে আবার হার্টের বাতি নিব্বা যাবো।
আমি নিয়ে যাব ভাই, আমি নিয়ে যাব, উনি জানি সুস্থ হয়ে যায়, শুধু এটুক বলো আমায়, আমি সব করবো ওনার জন্য।
কান্দেন না ভাবি, কান্দেন না, রমেশরে ভ্যানিশ করা অত সোজা না, ও সুস্থ হইব। আপনি শুধু টাকাটা জোগাড় করেন, বাকিটা দেখবেন কি হয়।
হ্যাঁ গো, তোমার এখন কেমন লাগছে বলো না আমায়, কেমন লাগছে? বউ, বুকটার মধ্যে চিনচিন চিনচিন করে ব্যথা করে বউ, কি হইব আমার? তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। আমি আমি এখন বেরোচ্ছি, টাকা পয়সা জোগাড় করতে হবে, তোমায় ঢাকায় নিয়ে চিকিৎসা করাবো, তুমি একদম নিশ্চিন্ত থাকো। কিন্তু বউ, এত টাকা কই পাবা তুমি? আ, বুক চিনচিন করে রে, বুক চিনচিন করে। আমি বলছি তো, তুমি কোনো চিন্তা করো না, এলাকার সবার সাথে আমার ভালো সম্পর্ক, সবার বিপদে এতদিন এগিয়ে গেছি তো।
বিমলা, বিমলা। আরে আরে কলাবতী, হঠাৎ তুই আজকে সকাল সকাল আঙ্গুর বাসায়?
আমি এসেছি খুবই বিপদে পড়ে রে বোন, আমায় একটু সাহায্য কর। তোর ভাইয়ের অবস্থা খুবই খারাপ, হঠাৎ করে হার্টের সমস্যা, ঢাকায় নিয়ে যেতে হইব, অনেক টাকা লাগবো। আমারে কিছু টাকা, হাজার পঞ্চাশেক টাকা দে বোন, একটু সাহায্য কর, আমি আবার দিয়া দিমু তোরে কিছুদিনের মধ্যেই জমি বেইসা।
হ্যাঁ,
তুই তো জানোসই কয়দিন আগে আমার বোনের বিয়া হইলো, কত খরচ টরচ গেল, বুঝছস না? এখন এই মুহূর্তে সাহায্য কেমনে করি ক? হঠাৎ করে কইলে কি আর টাকা দেওয়া যায়? টাকার গাছ তো নাই, বুঝোস নাই? আমি পারতাছি না রে, দুলাভাইয়ের লেগে খুব খারাপ লাগলো, উপরওয়ালা সুস্থ করে দেখ।
হ্যাঁ, কি রে, আমি সবসময় তোর বিপদে আপদে এগিয়ে এসেছি, তোকে উপহার দেওয়ার জন্য আমার স্বামীর সাথে কত ঝগড়া করেছি, আর আজ তুই আমায় এভাবে না করে দিলি রে বান্ধবী। আমায় আমায় কিছু তো সাহায্য কর বান্ধবী, এভাবে ভুলে যাস না আমার উপকার, এভাবে ভুলে যাস না।
কিরে কিরে, ওই কোন আমলে না কোন আমলে একটু সেন একটু আংটি বিয়াতে এগুলো উপহার দিছস দেখা সেগুলোর খুঁটা দেস? তোরে তো ভালো দেখা কিছু কই নেই। ওই চিকন চিকন সোনা দানা আদৌ কতটুক আসল নকল কে জানে? স্বর্ণের দোকানে নিলে বেরোবে পুরাটাই নকল, বুঝোস নাই? আবার খোটা দিতে আসছে। যা যা যা, এন সর, আমার রান্না বান্না করতে হবে, অত ঝামেলা আমার ভালো লাগে না যত সব।
এখন আমি কি করি? যে বান্ধবীর জন্য এত কিছু করলাম সেই বান্ধবী তো তাড়ায় দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার কাছে ফোন দিই, মামা আমায় ফিরাইতে পারবোই না। হ্যালো মামা, বাসায় আসো? আমি একটু আইতাছি তোমার বাসায়, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে।
মামা মামা,
কি রে রাজু, মামা কই রে? আব্বা ভিতরে আছে, বড় আফা ভিতরে আইও, আব্বা লগে দেখা করে যাও, আও ভিতরে আও। কি রে মা, হঠাৎ করে এমনি বাসায় চলে আইলি, কি দরকার? রাজুরে টাকা দিতে আইছিস নাকি আরো? না গো মামা, টাকা দিতে আসি নাই, তোমার কাছে উল্টা আরো টাকা চাইতে আসছি। হঠাৎ কইরা তোমাগর জামাই অনেক অসুস্থ হইছে, হার্টের সমস্যা হইছে, ডাক্তার কইলো ঢাকায় নিয়ে যাইতে হইব। আমারে কিছু টাকা দাও মামা, আমি আবার তোমারে দিয়া দিমু মামা, আমার খুব কষ্ট হইতাছে। আহারে, শুনে খুবই খারাপ লাগলো মা, কিন্তু ওই যে খারাপ লাগা পর্যন্তই, এর চেয়ে বেশি কিছু করতে পারবো বইলা মনে হয় না। একটু পর রাজুর ফ্লাইট, রাজু যাবো গা, এই যে টেহাডি এটি সব রাজুর লগে দিয়া দেওয়ার লাগবো। এখন কি করবো মায়া ক, আমার হাত পা শিকলে বান্ধা, আমার অবস্থা তো অত বালা না যে আমি এখন তুই টাকা চাওয়ার লগে লগে দিয়া দিমু। মামা এমনি কইরা মুখ তুইলা নিলা, সামনে এতগুলা টাকা রাইখাও কেমনি কইরা তুমি আমার সাহায্য না করে থাকতে পারবা মামা? তোমার আমি কত টাকা দিছি মামা, অনেক টাকা, একটাও তো তুমি আমার এখনো দেও নাই, তারপরেও তারপরে অমনি ফিরায় নিলা। হ্যাঁ বরফা, এখন তুমি তো বুঝতাছো, এখন তাহলে কি আমার বিদেশে যাওয়াটা বাদ দিয়ে দিব? আর বাসা মারা তো সব উপরওয়ালার হাতে, আমরা বড় তোর প্রার্থনা করতে পারি, এর চেয়ে বেশি আর কি করবো বড় আফা কও? হ্যাঁ রে মা, তুই এখন মন খারাপ করলে আমাগর কিছু করার নাই, বুঝস নাই? এখন যদি তোর জামাইয়ের ভাগ্যে মরণ লেহা থাকে তাহলে হ্যাঁ মরবই, যতটাই খরচ করস না কেন। তার চেয়ে ভালো ঘরে বইয়া বইয়া পূজা কর, প্রার্থনা কর, সুস্থ হয়ে যাইব। এখন তুই যা রে মা যা।
কি গো বউ, টাকা জোগাড় হলো?
না গো, আমি না টাকা জোগাড় করতে পারিনি, আমাকে কেউ টাকা দেয়নি। কাছের মানুষগুলো আমাকে বড্ড বাজেভাবে তাড়িয়ে দিল। আমি আমি আজকে হেরে গেলাম এই পৃথিবীর মানুষদের কাছে। আমি আমি পারলাম না জোগাড় করতে। যাদের জন্য এত ঝগড়া করলাম তারা আজ এই কি রূপ দেখালো। এখন কি করব?
দেখছো বউ, আজকে যদি সত্যি সত্যি আমার এমন একটা অসুখ হইতো তখন তখন তুমি কই থেকে টাকা জোগাড় করতা? কও আমারে, বুঝাও বউ। তুমি যে এমন আমার লগে ঝগড়া করো মানুষকে টাকা দেওয়ার লাইগা, আমি এর জন্যই না করি তোমারে। আমাগর ভবিষ্যতের জন্যই, ভালোর জন্যই। কার কখন কোন রোগ হয়, কোন সমস্যা হয়, আমরা কেউ বলতে পারি না বউ।
এটি কি কইতেছো? সত্যি সত্যি হইতে পারে? আমি কিছু বুঝতেছি না। মিথ্যা মিথ্যের কি আছে এখানে?
মিথ্যা মিথ্যে আছে বউ, আমি আসলে কোনো অসুস্থ হই নাই। এই সব কিছুই আমার একটা সাজানো নাটক। ওই দিন আমার বন্ধু যা কইছে সেটাও আমার শেখানো কথাই কইছে। আমি তোমারে বোঝানোর জন্য এত কিছু করছি বউ, এছাড়া তোমারে বোঝানোর মতো আর কোনো রাস্তা আমার ছিল না বউ।
তুমি তুমি তার মানে সুস্থ আছো গো? যাক, আমার খুব ভালো লাগলো শুনে। কিন্তু সত্যি গো, আমি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি যে কেন এতদিন টাকা আমারে বুঝে শুনে খরচ করতে বলতে, আমি আর এমন করব না।
বুদ্ধিমান রমেশের বুদ্ধিতে কলাবতী তার সমস্ত ভুল বুঝতে পারে এবং এরপর থেকে কলাবতী সংসারের সমস্ত টাকা সঞ্চয় করে রাখে।